হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই চলে আসলাম একটু উপরের ঘরে বৃষ্টির দৃশ্যটা উপভোগ করার জন্য। তো দেখো পুকুরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো সকালবেলা উঠেই মনটা একদম ফ্রেশ হয়ে যায়, কিন্তু বিরক্তি লাগে কাজ করতে। তো কি করব, সংসারের কাজ তো করতে হবে টুকটুক করে। তো চলো, কালকে তো কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো সেই জিনিসগুলো তো কিছুই শুকায়নি, যেহেতু রৌদ্র বার হয়নি, আর আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো জিনিসগুলো যেভাবে আছে সেইভাবেই মেলা থাক। চলো উপরে আরও এই দেখো আমাদের আর একটা ছাদ দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো টিপ টিপ করে সকাল থেকে বৃষ্টি, মানে এরকম ঝিরঝির ঝিরঝির করে সারাদিনই বৃষ্টির টোপ বন্ধ নেই, হতেই আছে। তো থাক, কাজ তো করতে হবে না, বৃষ্টি হচ্ছে বলে কাজ করা বন্ধ করলে তো হবে না। তো নাও সংসারের কাজে লেগে পড়েছি ঝটপট করে উপর থেকে এসে। এখন হচ্ছে দেখো ঘর ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। দেখো বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো প্যাকেটের মধ্যে কি ছিল, ও লঙ্কা ছিল, যেটা আমি ফ্রিজে রেখে দিলাম। দিয়ে এই যে মাম্মাম ঘুম থেকে উঠলো, ওঠার পরে আমি হচ্ছে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। যেহেতু ও শুয়ে থাকে তো সেই জন্য বিছানাটা ঝাড় দেওয়ার আগে গোছানো হয় না। তো ও ওঠার পরেই বিছানাটা গোছানো হয়, ততক্ষণে আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছা কমপ্লিট হয়ে যায়। তো দেখো বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, মামামের জন্য কিছু খাবার দাবার বানাবো, তো চলো যাই। তো এখন মামামের জন্য খাবার বানাবো, তাই চলে এসেছি কিন্তু রান্নাঘরে। তো আজ সকালে এসে দেখি রান্নাঘরে গ্যাস ফুরিয়ে গেছে।
হ্যাঁ।
তা কী করবো, মেয়ের জন্য খাবার তো বানাতেই হবে, গ্যাস ফুরিয়ে গেছে বলে তো আর হচ্ছে খাবার বানানো বন্ধ করলে হবে না, সবাইকে খেতে হবে। তো দেখো চারিদিকে কি জল, বৃষ্টিতে না খুব অসুবিধা লাগে জানো, কারণ আমাদের ঘর এক জায়গায়, রান্নাঘর এক জায়গায়, কলতলা আর এক জায়গায়। তো সবটাই তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আমার ঘর, আমার রান্নাঘর, আমার পুরো হোম ট্যুর বা আমার হচ্ছে রুম ট্যুর, যেটা দেখতে যাবে অবশ্যই তোমাদেরকে দেখাবো, প্লিজ তোমরা কমেন্টে জানিও।
হুম।
তো দেখো এদিকে উনুনে বসিয়েছিলাম একটু ম্যাগি, তো মাম্মাম একটু নাড়াচাড়া করছিল, ও তো গিন্নি জানোই তো, ছোটো বেবিরা থাকলে কি করে, আমি রান্না করবো আমি রান্না করবো এরকম করে ম্যাগিটা করে নিয়ে ওকে খাইয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। নিয়ে স্নান করে নিয়েছি, ঠাকুর ঘরে পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো আজকে রান্না করব তেমন কিছু না, উচ্ছে আলু একটা তরকারি হবে, আর দিকে বেগুন কচুরমুখী দিয়ে একটা তরকারি হবে। তো সবজিগুলো সব কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন যাব সবজিগুলো ধুতে। তো সবজিগুলো ধোয়াও হয়ে গেছে কলতলায়, যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু আমি মানে কলতলায় কাজগুলো দেখাতে পারছি না, কারণ ফোনটা স্ট্যান্ডে রাখবো বৃষ্টি পড়ে যাবে তার জন্য।
ওর জন্য ওই বাটিতে দুটো ছোলা ভিজিয়ে দেওয়ার জন্য মিঠুর জন্য অল্প করে, এই এত কটা ছোলা ওই বাটিতে নিয়ে ওই গ্যাসের জন্য।
তো দেখো মা আজকে রান্নাটা করছে, তো মাই বেশিরভাগ রান্নাটা করে, রান্না আমি গুছিয়ে দিই, মা রান্না করে। তো মা যারা রান্না করছে, আমি ততক্ষণে মিঠুর জন্য দেখো ছোলা ভিজিয়ে রেখেছি, এই ছোলাটা মিঠুকে দেবো। তো ধুয়ে নিয়ে এসে এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখন আমি একটু গ্যাসটাকে মুছে নিচ্ছি, কারণ রাতে রুটি করা হয়েছিল, তোমরা দেখেছিলে কালকে রাতে রুটি করেছিলাম, গ্যাসটা খুবই নোংরা হয়েছে তার জন্য। তো গ্যাসটা এখন ভালো করে মুছে রেখে দেবো। গ্যাসটা মুছে নিলে কি বলো তো দেখতে ভালো লাগে, আর নোংরা হয়ে থাকলে দেখতে কেমন বাজে লাগে, তার জন্য গ্যাসটা একটু মুছে নিচ্ছি।
না না, ঠিক আছে একদম।
আর মায়ের সঙ্গে গল্প করছি, আর মা ততক্ষণ রান্নাটা কমপ্লিট করে নিচ্ছে। তো যে সবজির খোসাগুলো কেটেছিলাম চলো সেগুলোও এখন গুছিয়ে নিই। তো ঝটপট করে এখন সবজির খোসাগুলোও দেখো তুলে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে গরুতে খাবে। আমাদের বাড়িতে গরু আছে, তো তার জন্য সবজির খোসাগুলো সব রেখে দেবো, পরে মা গিয়ে গরুর কাছে দিয়ে চলে আসবে। তো চলো এদিকে মায়ের কিন্তু রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই যে উচ্ছের তরকারিটা, এটা হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে করেছে বড়ি দিয়ে, আর কচু আলু বেগুনের তরকারিটা বড় বড় তেলাপিয়া মাছ দিয়ে বড়ি দিয়ে করেছে। তো দুটো তরকারি কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো মিটুকে এখন মা খেতে দিচ্ছিল বিস্কুট। আর এই মিটু পাখিটা কিন্তু আমাদের বেশ টুকটুক করে কথা বলে আস্তে আস্তে, খুব ভালো কথা বলতে এখনও শেখেনি। তো সবাইকে ভাত বেড়ে দিয়েছিলাম, তো সবাই খেয়ে নিয়েছিলাম ওই দুটো তরকারি দিয়ে। আর আমার মাম্মামকেও আমি খাইয়ে নিয়েছিলাম, ও তো দুষ্টুমি করে, ওকে খাওয়াতে অনেকটাই সময় লেগে যায়।
ওই যে
আর খাবার পাতে দুটো তরকারি ছিল, দুটো তরকারির পরে কিন্তু আম কাঁঠাল দুটোই ছিল।
বাবালে বাবালে হাত কেটে গেছে, হাত কেটে গেছে, কেমন করে কাঁদছিলে, কেমন করে?
তো কাঁঠালটা হচ্ছে বাড়ির গাছের কাঁঠাল, দুদিন ধরেই খাওয়া হচ্ছে, এখনও শেষ হয়নি, বেশ বড় আছে তার জন্য। তো আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্টে জানিও, তাহলে রোজ একটা করে তোমরা এরকম ভিডিও পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টেই উৎসাহিত হয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখন রাখছি, টাটা। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে।